ও পালাতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, আমি সাইফুল ইসলাম এবং বিকাশ সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক আপনার সে ধরে এই দেখেন, আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিলাম, সোপর্দ করলাম। কেন সে অ্যারেস্ট হবে না, কেন সে চালান হবে না? আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর, তাকে কোনোভাবে ছাড়া হবে না। আমাদের হাবিবুল্লাহ বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন, আপনার 100 আহত হয়েছেন। এখানে আপনার এই যে গুলিবিদ্ধ ওমর ছিল, 18 তারিখে ছাত্রলীগের গুলিবিদ্ধ ওমর হয়েছে, একে অ্যারেস্ট করতে হবে। আমরা পুলিশের হাতে বারবার তুলে দেওয়ার পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে, সেই জবাব পুলিশকে দিতে হবে। আমরা অ্যারেস্ট চাই। ছাত্র জনগণ পালাবার সময় তাকে হাতে নাতে ধরা হয়েছে ভাই। ইতিমধ্যে আমরা এই দেখেন, জনগণ তাকে গণধোলাই দিয়েছে, আওয়ামী লীগের দোসর অভিনেতা সিদ্দিক। আমরা তাকে থানায়, আমরা ডিবি অফিসে নিয়ে আসছি, কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না। বারবার বলছে, এখন পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায়, অবশ্যই তাকে রমনা থানায় সোপর্দ করতে হবে। রিয়াজ।
দর্শক, এই বাংলায় হবে না।
আওয়ামী লীগের আস্তানা থানায় নেওয়া হবে। কেন ভাই, কেন?
ভাই, আমরা থানায় নিয়ে যাবো তো।
এই
গুলিবিদ্ধ, এই গুলিবিদ্ধ।
আমরা তো থানায় যাবো না, আমরা এখানে থাকবো। থানা থেকে ঢুকেছে।
কেন, কেন নেবেন না থানায় আপনারা?
6 মাস ছিল। কথা কইস না। রমনা থানা আড়া।